बनना जरूरी था या उसके जगह पर हॉस्पिटल बनना जरूरी था?
আমি মাথায় টুপি দিয়ে কথাগুলো বলছি বলে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে। জয় শ্রীরাম বলতে প্রবলেম কোথায়? আমিও কাল থেকে বলবো।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, হিন্দু ধর্মের উপরে সম্মান এবং শ্রদ্ধা রেখে আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করতে চাই। তো আমি আমার বক্তব্য বলার পূর্বে আপনারা একটা ভিডিও দেখুন, সেই ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরাই বিচার করবেন, বিবেচনা করবেন যে প্রকৃতপক্ষে রাম মন্দির যে উদ্বোধন হয়েছে, রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আলটিমেটলি কিছু কিছু মানুষের মনের মধ্যে, এমনকি কিছু কিছু সাধু বাবাদের মনের মধ্যে ঠিক কত পরিমাণে লোভ লালসা জড়িয়ে আছে সেটা আপনারা দেখুন। সো চলুন ভিডিওটা দেখা যাক।
बनना जरूरी था या उसके जगह पर हॉस्पिटल बनना जरूरी था? अगर जितने रुपये खर्च करके मैं वहां पर इतना बड़ा भव्य और इतने रुपये की लागत से मंदिर बनाया जा रहा है, अगर उतने ही रुपये में अगर हॉस्पिटल बना दिया जाता तो आज कितने रोगी को इससे मुक्त होता।
उस राम मंदिर को जब बनाया जाएगा, पूरी दुनिया उस मंदिर की तरफ आकर्षित होगी। अमेरिका, जापान, लंदन, वहां के टूरिस्ट, वहां के लोग आएंगे। समझते हैं उस एक मंदिर को बनाने में यदि एक हजार करोड़ लगा है, एक हजार करोड़ रुपए लगा है, तो उस एक मंदिर से लाखों साल तक, आने वाले समय तक, आने वाले समय तक कितना धन विदेशों से उस मंदिर पर आएगा और टूरिस्ट लोग आएंगे और वहां के लोगों को रोजगार मिलेगा।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, দেখার পরে আপনারা আপনাদের বিবেক দিয়ে বিবেচনা করুন যে প্রকৃতপক্ষে এই সমস্ত মানুষেরা ধর্মগুরু নাকি অন্য কিছু। যদি প্রকৃতপক্ষে ধর্মগুরু হয়ে থাকেন তাহলে তিনি ধর্মের কথা বলবেন যে সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেখানে আমরা গিয়ে পূজা অর্চনা করব, এরকম চিন্তা ভাবনা থাকবে। কারণ রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের অনেক মানুষ, অসংখ্য মানুষ তানার উপবাস করেছেন, কেউ কেউ পায়ে হেঁটে চলে গেছেন রাম মন্দিরে, অনেকে নেচেছেন, অনেকে গেয়েছেন, কেউ বা ঝাড়ু দিয়েছেন। একমাত্র তানাদের উদ্দেশ্য কি? রামের ভক্তি ভালোবাসার একটাই কারণ হতে পারে যে রামের আশীর্বাদ তারা নেবে। কিন্তু ঘটনা হচ্ছে এই ধরনের ধর্মগুরু যারা বলতে চায়, বোঝাতে চায় যে কোটি কোটি টাকা ওখানে ইনভেস্ট করা হয়েছে, ঠিক আছে, কিন্তু যখন বিদেশ থেকে টুরিস্টরা আসবে সেখান থেকে কোটি কোটি টাকা আবার ইনকাম হবে, মানে ইনকামের একটা ধান্দা যেখান থেকে খুঁজে পাওয়া যায়। তো এই ধরনের ধর্মগুরুদেরকে আপনারা কি বলবেন? আজকে আমি মাথায় টুপি দিয়ে কথাগুলো বলছি বলে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, বাট অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে যে সমস্ত মানুষেরা জয় শ্রীরাম জয় শ্রীরামের ধ্বনি দিয়ে নিজেরা নিজেদের মধ্যে অশান্তি করছেন, আপনারা কিসের জন্য অশান্তিটা করছেন? শ্রীরামের নাম তো আপনাদের কাছে একটা পবিত্র নাম, তো এই পবিত্র নামটা একটা পবিত্র স্থানে নেওয়াই বাঞ্ছনীয়, এটাই আমার মনে হয়েছে। কিন্তু রাস্তাঘাটে যেখানে সেখানে মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা দেখলেই আপনি জয় শ্রীরামের ধ্বনি দেবেন, এতে কি রাম খুব সন্তুষ্ট হবে? আসলে ধর্মের নামে যে বিভাজনের রাজনীতি চলছে, এই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি আমরা না বেরিয়ে আসতে পারি তাহলে অদূর ভবিষ্যতে দেখবেন অনেক ক্ষতির সম্মুখীন আমরা ভারতীয় হিসাবে হব। আজকে মিসাইল ম্যানের কথা চিন্তা ভাবনা করে দেখুন তো, এপিজে আব্দুল কালাম স্যার যদি চিন্তা ভাবনা করতেন যে আমি পরমাণু বানাবো, রকেট বানাবো, মিসাইল বানাবো, বোম বানাবো, এগুলো শুধুমাত্র মুসলমানদেরকে দেবো, এরকম চিন্তা ভাবনা যদি তারা থাকতেন তাহলে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মানুষ তানাকে মিসাইল ম্যান হিসেবে চিনতে পারতেন না। তো তিনি যতটুকু করেছেন, তার জীবনের যতটুকু সাধ্য সমর্থ ছিল, সমস্ত কিছুই ভারতের জন্য, দেশের জন্য, জন্মভূমির জন্য উৎসর্গ করে চলে গেছেন। আজকে আমরা কিন্তু বিভাজন করতে যাইনি, আর আমি জানি আপনারাও বিভাজন করতে চাইছেন না, তারপরেও কিছু রাজনৈতিক দলের কিছু অসাধু মানুষের সুশ্রুতিতে আপনারা লাফালাফি করছেন। আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে দেখুন, জয় শ্রীরাম বলতে প্রবলেম কোথায়? আমিও কাল থেকে বলবো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা কি বলবেন যে নারায় তাকবীর আল্লাহু আকবার দিলে বা মাথায় টুপি দিলে, মুখে দাড়ি রাখলে আমার পেট্রোলের দাম কম নেবে বা বেশি নেবে? বা আপনি জয় শ্রীরামের ধ্বনি দিয়ে কোনো জায়গায় গ্যাস সিলিন্ডারের দাম কম পাবেন? পাবেন না। অতএব এখান থেকে একটা জিনিস পরিষ্কার, যে ধর্মীয় ভাবাবেগ দিয়ে কিছু মানুষকে বিভাজন করে দিয়ে মাঝখান দিয়ে কোটি কোটি টাকা লুট হচ্ছে আমার দেশ থেকে। তাই দেশকে বাঁচাবার জন্য, দেশের ভারসাম্য বজায় রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো সবার ভালো লাগবে না, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামতটুকু। আর যদি মনে হয় তাহলে একজন প্রকৃত ভারতীয় হিসাবে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।